জয়গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমাদের হয়তো অনেকেরই জানা আছে যে পরম প্রেমময় ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্র একজন সুচিকিৎসকও ছিলেন। তবে প্রকৃত চিকিৎসক রূপে তিনি মাত্র তিন বছর চিকিৎসা করেছিলেন। চিকিৎসক রূপে ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্র, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। ডাক্তারি পড়ার পূর্বে ঠাকুর অনুকূলচন্দ্র চব্বিশ পরগনার নৈহাটি হাই স্কুলে পড়াশোনা করতেন। যদিও তার আগে তিনি অন্যান্য স্কুলেও বেশ কয়েকটি স্কুলেও পড়াশোনা করেছেন। ঠাকুরের বাড়ির সকলের ইচ্ছা ছিল যে ঠাকুর বড় হয়ে একজন সুচিকিৎসক হবেন, কিন্তু দুঃখের বিষয় যে প্রবেশিকা পরীক্ষাই ঠাকুরের দেওয়া হলো না। তবে এর পিছনে একটা কারণও ছিল। ঠাকুর নিজের প্রবেশিকা পরীক্ষার জন্য স্কুলে ফিস জমা দিতে যাচ্ছেন, কিন্তু পথে দেখা হলো একজন সতীর্থের সাথে। ঠাকুরের এই সতীর্থ নিজের পরীক্ষার ফি জমা দিতে না পারায় অত্যন্ত বিষণ্ণ হয়ে পড়েছেন। ঠাকুর তাকে দেখলেন, তার মনের অবস্থা বুঝলেন, ঠাকুরের মনে দয়া হলো। বন্ধুর করুণ মুখখানি দেখে ঠাকুর অত্যন্ত দুঃখিত হলেন। ঠাকুর তখন চিন্তা করলেন যে এই সতীর্থ যাতে করে পরীক্ষা দিতে পারে তার একটা ব্যবস্থা করতে হবে। এই জন্য ঠাকুর নিজেই পরীক্ষায় বসলেন না। ঠাকুর যে টাকাটা নিয়ে প্রবেশিকার পরীক্ষার জন্য ফিস জমা দিতে যাচ্ছিলেন, সেই টাকাটা নিজের নামে দিলেন না, অর্থাৎ তিনি নিজে পরীক্ষায় বসলেন না, এই সতীর্থটির নামে সেই ফিস জমা দিয়ে এলেন। এর কিছুদিন পর ঠাকুর যখন ওই সতীর্থের কৃতকার্যের কথা শুনলেন, তখন ঠাকুর অত্যন্ত আনন্দিত হয়েছিলেন। যাই হোক, ঠাকুরের পরীক্ষা দেওয়া তো হলো না। ঠাকুর ফিরে এলেন হিমায়তপুরে। পরীক্ষা না দেওয়ার কথা শুনে জননী তো অবাক, কিন্তু ঠাকুরের বাড়ির সকলের ইচ্ছা ছিল যে ঠাকুর পরবর্তীকালে একজন চিকিৎসক হবেন। ঠাকুর একথা স্মরণ করে তিনি চিন্তা করলেন যে না, বাড়ির এই যে চিন্তা, বাড়ির সকলের এই যে আশা ছিল, তো এই আশা তো পূর্ণ করতেই হবে। ঠাকুর তখন আবার কলকাতায় রওনা হলেন। ঠাকুর কলকাতায় চলে এলেন, কিন্তু এখানে এসে তার থাকার জায়গা হলো একটি কয়লা গুদামের পাশে একটি ছোট কুঠুরিতে। অত্যন্ত কষ্টের সাথে ঠাকুর এখানে থাকতে লাগলেন। কিন্তু সেই সময় ন্যাশনাল মেডিকেল স্কুলে কেবলমাত্র ম্যাট্রিকুলেটরাই ভর্তি হতে পেতেন, কিন্তু ঠাকুরের তো পরীক্ষা দেওয়া হয়নি। কাজেই ডাক্তারিতে ভর্তি হওয়া ব্যাপারে ঠাকুরকে বেশ সমস্যার সম্মুখীন হতে হলো। কিন্তু ঠাকুর তো নাছোড়বাঁধা, তাকে তো ভর্তি করতেই হবে। এই যে ম্যাট্রিকুলেশন পরীক্ষা, অর্থাৎ প্রবেশিকা পরীক্ষা, তো প্রবেশিকা পরীক্ষার যে জ্ঞান, এটি যদি ন্যাশনাল মেডিকেল স্কুলে ভর্তির মাপকাঠি হয়ে থাকে, তো ঠাকুরের জ্ঞান তার থেকে ঢের বেশি। ঠাকুর তখন কর্তৃপক্ষকে, অর্থাৎ ন্যাশনাল মেডিকেল স্কুলের কর্তৃপক্ষকে বাধ্য করেন তার পরীক্ষা নিতে। টেস্টে অসামান্য কৃতিত্বের সাথে ঠাকুর উত্তীর্ণ হলেন।
ঠাকুরকে ন্যাশনাল মেডিকেল স্কুলে ডাক্তারিতে ভর্তি করা হলো। এই সময় ঠাকুরকে বেশ কষ্টের মধ্যে চলতে হয়। প্রায় বারো মাইল পথ তাকে পায়ে হেঁটে আসতে হয়। আবার সবসময় হাতে যথেষ্ট পরিমাণে টাকা পয়সাও ছিল না। মাঝে মধ্যেই তাকে অর্ধাহারে বা অনাহারেও থাকতে হয়েছে। এই সময় ঠাকুরের এই কষ্ট দেখে ঠাকুরের এক পরিচিত ব্যক্তি তাকে একটি হোমিওপ্যাথিক বই এবং এক বাক্স ওষুধ এক বাক্স ওষুধ ঠাকুরের হাতে দেন। তিনি ভাবেন যে এগুলোর সাহায্যে ঠাকুর হয়তো তার কিছুটা ব্যয়ভার, কিছুটা উপার্জন করতে পারবেন। কিন্তু তা তো হলোই না। সবকিছু দিয়ে ঠাকুর অসুস্থ মানুষকে সুস্থ করে তুলতে লাগলেন। এটি হলো তার জীবনের মূল লক্ষ্য হয়ে দাঁড়ালো। ঠাকুরের এখন লক্ষ্য যে অসুস্থ মানুষকে সুস্থ করে তোলা। তাহলে এখানে আবার টাকা পয়সা নেওয়ার কি ব্যাপার? এভাবে নানান বাধা বিপত্তির মধ্যে ঠাকুর ডাক্তারি পরীক্ষায় পাশ করেন। ডাক্তারি পরীক্ষায় পাশ করে পড়া শেষে তিনি ফিরে এলেন জননীর কোলে। দেশে ফিরে এসে ঠাকুর চিকিৎসা করতে লাগলেন। তবে মাত্র তিন বছর চিকিৎসা করলেও তিনি এই সময়ের মধ্যেই অশেষ খ্যাতি অর্জন করেছিলেন। কিন্তু অর্থের জন্য তিনি কোনোদিনই চিকিৎসা করেন নাই। কঠিন থেকে কঠিনতর ব্যাধি তার চিকিৎসায় অনায়াসেই সেরে যেত। অ্যালোপ্যাথি ডাক্তার হয়েও তিনি হোমিওপ্যাথি পথকেও তিনি কিন্তু গ্রহণ করেছিলেন। আসলে ঠাকুরের ইচ্ছা ছিল, ঠাকুরের উদ্দেশ্য ছিল যে রোগীকে সুস্থ করে তোলা। ঠাকুর চিকিৎসা করতে লাগলেন। রোগী দেখা মাত্রই রোগী দেখা মাত্রই রোগীর সিমটম অনুসারে যে ওষুধটি প্রয়োজন সেই ওষুধটি যেন মূর্তি রূপে ঠাকুরের চোখের সামনে ভেসে উঠত। একবার কাশীপুরের রাস্তায় এক মুসলমানকে পাবনা বাজার থেকে মাছ হাতে নিয়ে তিনি আসতে দেখেন। এই মানুষটিকে মাছ হাতে নিয়ে আসতে দেখেই ঠাকুরের চোখে একটি হোমিওপ্যাথি ওষুধ ভিরেট্রাম অ্যালবাম, এই ওষুধটি চোখের সামনে ভেসে উঠল। ঠাকুর লোকটিকে মাছ খেতে নিষেধ করলেন। লোকটি বলে উঠল, খোদা যখন পায়দা করেছেন তখন একদিন মরতেই হবে। লোকটি একথা বলে ঠাকুরকে উপেক্ষা করে চলে গেল। বাড়ি গিয়ে মাছ রান্না করে খাবার পর কিছুক্ষণের মধ্যেই তার পেটের অসুখ আর প্রচণ্ড বমি আর সাথে সাথে ঘাম দিতে শুরু করল। এমন সময় লোকটির মনে পড়ল ডাক্তারবাবুর কথা। লোকটি যখন রাস্তায় আসছিল তখন ডাক্তারবাবু তো তাকে বারণ করেছিলেন যে তুমি মাছ খেও না। তাই লোকটির এখন মনে পড়ল যে ডাক্তারবাবু তো আমাকে নিষেধ করেছিলেন। তখন সে সঙ্গে সঙ্গে লোক পাঠিয়ে দেয় ডাক্তারবাবুর কাছে। ভিরেট্রাম অ্যালবাম দিতেই লোকটি কিন্তু সুস্থ হয়ে ওঠে। ঠাকুরের খ্যাতি, একজন চিকিৎসক হিসাবে ঠাকুরের খ্যাতি রাতারাতি ছড়িয়ে পড়ল। চারদিকে রটে গেল যে ঠাকুর মরা রোগীকেও বাঁচিয়ে দিতে পারেন। ঠাকুরের এই নামটাকে স্থানীয় কিছু চিকিৎসক ঠাকুরের বিরুদ্ধাচরণ করতে লাগলো, তারা ঠাকুরের নিন্দা করতে লাগলো। কিন্তু গ্রামবাসীদের আক্রোশের মুখে পড়ে এইসব নিন্দুকদের মুখ চিরতরে বন্ধ হয়ে গেল। এখানে একটা কথা যে ঠাকুর শুধুমাত্র দেহরোগ চিকিৎসা করতেন না, তিনি রোগীদের মনোরোগও চিকিৎসা করতে লাগলেন। ঠাকুরের প্রেমের ছোঁয়ায় কত বিন্দু মুক্তায় পরিণত হলো, কত রত্নাকর বাল্মীকিতে পরিণত হলো। ঠাকুরের সান্নিধ্যে এসে কত শত মানুষের কর্ম, চিন্তা, জীবন সম্পূর্ণভাবে পাল্টে গেল। সাধারণ মানুষ তাদের মনের মানুষকে পেয়ে ধন্য হয়ে গেল। ঠাকুরের আশীর্বাদে তাদের জীবন ধন্য হলো। আজ এই পর্যন্তই। নমস্কার।